আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মহান মে দিবস, ১লা মে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিবসের সকল শ্রমিক ভাইদের যারা আত্মহুতি দিয়েছেন তাদের সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও করছি। আজ থেকে প্রতিটি দিবস নিয়ে আমি কথা বলবো, একটি করে ভিডিও করব, সে বিষয় সম্পর্কে বলবো, যাতে আমার ভিডিও যারা দেখছেন তারা অন্তত ওই দিবস সম্পর্কে একটু হলেও জ্ঞান অর্জন করতে পারেন। আমরা লক্ষ্য করেছি নতুন প্রজন্ম আমাদের দেশের ইতিহাস, পৃথিবীর খুবই প্রয়োজনীয় কিছু তথ্য তারা জানে না। এটি লজ্জার, এটি কষ্টের, এটি দুঃখের। তাই মে দিবস সম্পর্কে আজ কথা বলবো। আমার মনে হয় যারা জানেন তারা জানেন, যারা জানেন না বা আপনার সন্তানদেরকে শোনানোর জন্য এই ভিডিওটি আমার। আমরা জানি মে দিবস সারা বিশ্বব্যাপী একটি শ্রমিক দিবস। এর ইতিহাস, এর কারণ, এর গুরুত্ব আমি খুব সংক্ষেপে বলবো। সভ্যতার ইতিহাস পড়লে আমরা পৃথিবীর সেই গোড়ার দিকে, অর্থাৎ 1860-61 সালের দিকে যখন শিল্প বিপ্লব ঘটে, তখন উন্নত দেশগুলোতে শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে এবং ওই শিল্প প্রতিষ্ঠানে মালিকরা অতিরিক্ত লাভের আশায় শ্রমিকদেরকে কম খরচে অনেক সময় খাটানোর একটি অভিপ্রাস চালায়। এর ফলে অত্যাচারিত হয় সেই সময়ের শ্রমিকরা। 1860 থেকে 61, 62, 65 এইরকম সময়ে মধ্যে শ্রমিকদেরকে ওই সময় শ্রমিক মালিকরা 12 ঘন্টা, 16 ঘন্টা, কখনো 18 ঘন্টা পর্যন্ত খাটাতেন। এর বিরুদ্ধে ক্রমশ শ্রমিকরা সোচ্চার হয়ে ওঠে এবং 1881 সালে নভেম্বর মাসের দিকে প্রতিষ্ঠিত হয় আমেরিকান ফেডারেশন অফ লেবার।
তারপর 1884 সালের 7ই অক্টোবর ওই শ্রমিক পার্টির সম্মেলনের আয়োজন করা হয় এবং সম্মেলনে একটি সিদ্ধান্ত গৃহীত হয় যে 1886 সালের 1 মে থেকে শ্রমিকরা 8 ঘন্টার বেশি কাজ করবে না। সেই মোতাবেক তৎকালীন আমেরিকার আইনসভাতে একটা আইনও পাশ হয়, কিন্তু আইন পাশ হলে কি হবে, আইনটা কার্যকরী হয় না। তারপর 1885 সালে থেকে সর্বত্র 8 ঘন্টা কাজ করার দাবিতে শ্রমিকরা চারিদিকে মিছিল, মিটিং এবং সংগ্রাম করতে থাকে। ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে এই দাবি, ঐক্যবদ্ধ হতে থাকে সমস্ত দেশের শ্রমিকরা। 1886 সালের 1 মে সেদিন ছিল শ্রমিক ধর্মঘট। প্রায় 5 লক্ষ শ্রমিক 8 ঘন্টা কাজের দাবিতে আমেরিকার শিকাগো শহরে একটি ধর্মঘটে যোগ দিয়েছিল। তৎকালীন শাসক দল ওই সমাবেশ দেখে বেশ নীরবই ছিল। প্রথম 2 দিন অর্থাৎ 1 মে এবং 2 মে শান্তিপূর্ণভাবে ধর্মঘট পালিত হয়েছিল। কিন্তু 3 মে একটি ভয়ানক ঘটনা ঘটে যায়। ম্যাককালিন হারভাস্ট নামের একটি কারখানার সামনে পুলিশের প্রতি অজ্ঞাতনামা কোনো এক ব্যক্তি একটি বোমা নিক্ষেপ করে বসল এবং নিমিষের মধ্যেই একটি পুলিশ সহ আরও 2 জন শ্রমিক নিহত হলো। সাথে সাথে শ্রমিকদের উপর পুলিশরা আক্রমণ করলো, গুলিবর্ষণ করলো এবং 6 জন শ্রমিক সেখানেই মারা গেল। পরের দিন 4ই মে শিকাগো শহরের বিখ্যাত হে মার্কেট স্কোয়ারে জমায়েত হলো তার প্রতিবাদ সভায়। প্রতিবাদ সভাতেও পুলিশের সাথে দাঙ্গা এবং পুলিশের গুলিবর্ষণ, সেখানেও নিহত হয় বেশ কয়েকজন। তারপর পুলিশের উপর বোমা নিক্ষেপের অভিযোগে তৎকালীন শ্রমিক নেতাদের ভিতর থেকে 4 জন নেতাকে গ্রেপ্তার করা হয়। Albert Parsons, Augustus Price, Adolf Fischer এবং জর্জ অ্যাঙ্গেল। 1.5 বছর ধরে তাদের বিচার চলে এবং শেষ পর্যন্ত তাদেরকে ফাঁসির আদেশ দেয়া হয়। 1887 সালে নভেম্বর মাসের 11 তারিখে ফাঁসির আদেশ কার্যকর করা হয়। এই 4 নেতার ফাঁসি, শ্রমিকদের প্রতিবাদ, 8 ঘন্টার কাজের দাবি, এটি আর আমেরিকায় শুধু থাকলো না, সারা বিশ্বব্যাপী এটি ছড়িয়ে পড়ল। তারপর 1889 সালের 14ই জুলাই ফরাসি বিপ্লবের কেন্দ্রস্থল প্যারিস, সেখানে আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনের প্রথম দিনেই সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব পাশ হয় যে 1890 সাল থেকে 1 মে ঐতিহাসিক শ্রমিক আন্দোলন যে শুরু হয়েছিল, সেই 1 মেকে শ্রদ্ধায় রেখে প্রতি বছর শ্রমিক শ্রেণীর আন্তর্জাতিক সংহতি, ভ্রাতৃত্ববোধ এবং সংগ্রামের দিন বলে ওই দিনটিকে পালন করা হবে। এভাবেই 1886 সালের মে দিবসে রূপান্তরিত হয়। সংক্ষেপে এটুকুই মে দিবসের সংক্ষিপ্ত ইতিহাস। এই ইতিহাসের সাথে আর একটি বিষয় না বললেই নয় যে সারা বিশ্বব্যাপী শ্রমিকদের 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা ঘুম এবং 8 ঘন্টা বিনোদন এবং পারিবারিক অন্যান্য কাজের যে স্বাস্থ্যসম্মত উপায় রয়েছে সেটি ছিল তাদের দাবি। কিন্তু শাসক শ্রেণীরা বরাবরই এর বিরুদ্ধে চারণ করার কারণে শ্রমিকদের সাথে দাঙ্গা এবং তার পরবর্তীতে মে দিবসের আবির্ভাব। একটি কথা বলি আমি শেষ করব, সেটি হচ্ছে সেই সময়ের একজন নেতা যার নাম ছিল আগস্ট স্পাইস, তিনি ফাঁসির মঞ্চে ওঠার আগে একটি কথা বলেছিলেন, তোমরা এই কণ্ঠস্বরকে দাবিয়ে রাখতে পারবে, কিন্তু এক সময় আসবে যখন তোমাদের এই নীরবতা, আমাদের এই নীরবতা আজ যে কণ্ঠস্বর দাবিয়ে রাখলে তা তার চাইতে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে একদিন। আজ আমরা অনেক অগ্রগামী, কিন্তু শ্রমিকদের প্রতি শ্রদ্ধাবোধ, শ্রমিকদের ন্যায্য পাওনা দেওয়ার প্রতি দায়িত্ববোধ আমাদের এখনো হয়নি। তাই আমাদেরকে সেটিও শিখতে হবে, যাতে আমাদের কাছ থেকে কোনো শ্রমিক অন্তত ধিক্কৃত না হয়। সবাইকে ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।